আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আইছিলেন ভাই?
ভাই আসছিলাম বগুড়া শেরপুর থেকে
কার কাছে কার কাছে আইছিলেন ভাই?
আসছিলাম ভাই, সলেমান ভাই কাছে।
তো এটা কি অনলাইনে দেখছেন না এই সামনাসামনি এসে দেখছেন?
অনলাইনে দেখে সামনাসামনি আসে নিলাম।
ও অনলাইনে আগে দেখে কিনছেন, কিনে কি বুকিং করছিলেন?
অনলাইনে আগে অনলাইনে আগে কিনছিলাম, হ্যাঁ বুকিং করছিলাম, দশ হাজার টাকা বুকিং
দশ হাজার টাকা অ্যাডভান্স করছেন না? আচ্ছা, আসার পরে কি গরু মোবাইলে আর যে দেখছেন আর বাস্তবে দেখছেন কি মিলছে?
মিলছে,
যাক আলহামদুলিল্লাহ ভাই। আর যারা মনে করেন এরকম অনেকে আসতে পারে না, মনে করেন অনেকে আসতে পারে না, তারা কি অ্যাডভান্স করে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে কি গরু নিতে নিতে পারবে আমার কাছ থেকে?
অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যাক, সোলায়মান ভাই কেমন মানুষ?
আলহামদুলিল্লাহ সলেমান ভাই খুব ভালো মানুষ। আমি দেখাশোনা যেভাবে পাচ্ছি সেভাবে আমি নিছি, কোনো সমস্যা নাই, আপনি নিতে পারেন।
জি জি আর জি জি ওনার ভিডিও কতদিন হলো দেখেন?
আমার ভিডিও আমি প্রায় যাবত এক বছর দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ।
এটা ওই খাটো করে বাঁধেন, লম্বা হয়েছে বেশি। যারা এই ধরনের বকনা বাছুর কিনতে চান আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো বাচ্চাটা দেখলেন অনেক সুন্দর বা অনেক হাই কোয়ালিটির বকনা, ডেলিভারি করে দিলাম।